আসসালামু আলাইকুম। আমার নাম উম্মি আইমান অথৈ। আমার স্কুলের নাম পীরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার গ্রামের নাম ভাকুড়া, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। আমি একটি মনীষীর জীবনী সম্পর্কে গল্প বলব। গল্পের নাম ছোটদের বঙ্গবন্ধু। লেখক মোহাম্মদ আবুল কালাম আজাদ। বিশিষ্ট ইসলাম প্রচারক ও ওলিয়ে কামেল হযরত বায়েজিদ বোস্তামীর সঙ্গে দরবেশ শেখ আওয়াল নামে এক সহচরের বঙ্গীয় এলাকায় আগমন। ইনিই বঙ্গবন্ধুর পূর্বপুরুষ। হাজার বছরের ইতিহাসে বাঙালির শ্রেষ্ঠতম অর্জন বাংলাদেশের স্বাধীনতা। আর এই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে যার নাম চিরস্মরণীয় হয়ে আছে, তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বাঙালির জাতির অবিসংবাদিত নেতা। পাকিস্তান সৃষ্টির অল্প কিছুকাল পরেই স্পষ্ট হয়ে ওঠে বৈষম্য আর পরাধীনতার গ্লানি। 1948 সালে রাষ্ট্রভাষা প্রশ্নে পাকিস্তানি শাসক গোষ্ঠীর সঙ্গে এদেশের জনগণের দ্বন্দ্ব আরও সুস্পষ্ট হয়। নিপীড়িত জাতির ভাগ্যাকাশে যখন দুর্যোগের কালো মেঘ, তখনই শেখ মুজিবুর রহমানের গৌরবময় আবির্ভাব। অসাধারণ দেশপ্রেম ও দূরদর্শী নেতৃত্ব দিয়ে তিনি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। কৃতজ্ঞ বাঙালি জাতি তাই ভালোবেসে 1969 সালের ফেব্রুয়ারি মাসে তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করে। স্বাধীনতার পর তাকে জাতির পিতা মর্যাদায় অভিষিক্ত করা হয়। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা শেখ লুৎফর রহমান, মাতা সায়রা খাতুন। দুই ভাই চার বোনের মধ্যে শেখ মুজিব ছিলেন পিতামাতার তৃতীয় সন্তান। পারিবারিক আনন্দঘন পরিবেশে টুঙ্গিপাড়ায় তার শৈশব কৈশোরের দিনগুলো কাটে। গিমাডাঙ্গা প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি গোপালগঞ্জ মিশন হাই স্কুলে ভর্তি হন এবং এই স্কুল থেকে 1941 সালে তিনি মেট্রিক পাশ করেন। এই সময় তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। বাল্যকাল থেকেই শেখ মুজিবুর রহমান একটু অন্যরকম ছিলেন। একবার নিজের বাড়ির গোলার ধান গ্রামের গরিব চাষিদের মাঝে বিলিয়ে দেন। পিতা শেখ লুৎফর রহমান এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন, এবার চাষিদের জমির ধান সব বন্যায় নষ্ট হয়ে গেছে, আকালে পড়েছে কৃষক, আমাদের মতো ওদের পেটেও ক্ষুধা আছে, ওরাও আমাদের মতো বাঁচতে চায়। বাবা ছেলের এই সৎ সাহস ও মহানুভবতা দেখে বেশ খুশি হলেন। এভাবেই শেখ মুজিবুর রহমান গরিবের বন্ধু আর নিপীড়িত মানুষের হৃদয় জয় করেন।
ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দেন। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। এই ভাষণ শুনে সবাই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। 16 ডিসেম্বরে বিজয় নিয়ে আসে। 1975 সালের 15ই আগস্ট কতিপয় সামরিক বাহিনী বঙ্গবন্ধুর সপরিবারকে নিহত করে। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যার নাম উজ্জ্বল নক্ষত্রের মতো দীপ্যমান, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার দূরদর্শী, বিচক্ষণ এবং সঠিক নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি এবং স্বাধীন বাঙালি জাতির পিতা। তিনি নিজের স্বার্থকে কখনোই প্রাধান্য দেননি, জাতির কল্যাণের কথাই সবসময় ভেবেছিলেন।